Dhaka dynamites কে কেউ কেউ রসিকতা করে ডাকেন কমিটির টিম নামে। দলটির স্বত্বাধিকারী যেহেতু বেক্সিমকো গ্রুপ, বিসিবির সভাপতি ও বিসিবির শীর্ষ কয়েকজন প্রভাবশালী পরিচালক সরাসরি যুক্ত এই ফ্রাঞ্চাইজিটির সঙ্গে। সুযোগ সুবিধা কিংবা অর্থ ব্যয় সব সময় প্রথম সারিতে থাকে dhaka dynamites. কাগজে কলমেও ঢাকা ভীষণ শক্তিশালী। দুই হাজার ষোলো চ্যাম্পিয়ন আর গতবারের রানার্স আপদের নেতৃত্বে আছেন সাকিব আল হাসান। আছেন তিন ক্যারিবীয় তারকা Andre Russell, কাইরন পোলার্ড ও সুনীল নারায়ণ, যারা একাই বদলে দিতে পারেন ম্যাচের চেহারা। অথচ এই তারকা ক্রিকেটাররা থাকা সত্ত্বেও ঢাকার একই হতশ্রী চেহারা। শেষ চারে ওঠা নিয়েই তাদের টানাটানি। ঢাকা টুর্নামেন্ট শুরু করেছিল কি দাপটে, যে পাঁচটা ম্যাচ তারা জিতেছে এর চারটি নিজেদের প্রথম চার ম্যাচে, অর্থাৎ শুরুতেই তারা জিতেছে টানা চার ম্যাচ। আঠারোই জানুয়ারি সিলেটের বিপক্ষে জেতার পর ঢাকা যেন জিততেই ভুলে গেছে। টানা পাঁচ ম্যাচে হেরে এখন শেষ চারে যাওয়ার সম্ভাবনা পেন্ডুলামের মতো ঝুলছে তাদের। দলে তারকা ক্রিকেটারের সরাসরি অতীত রেকর্ড সবসময়ই ভালো, টুর্নামেন্টের শুরুটাও দুর্দান্ত, তবুও কেন এই হাল সাকিবের ঢাকার? দলের তরুণ উইকেট কিপার ব্যাটসম্যান নুরুল হাসান কোনো কটূক্তির উত্তর দেননি, সরাসরি বললেন, শুরু করেছিলাম খুবই ভালোভাবে, শেষ দিকে এসে বাজেভাবে কয়েকটা ম্যাচ আমরা হেরে গেছি। ছন্দ ফিরে পাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। কাল জিততে পারলে হয়তো একটা সুযোগ আসবে শেষ চারে যাওয়ার। যেতে হলে কাল খুব ভালো খেলতে হবে। এমন পরিস্থিতিতে অজুহাত দেওয়ার কিছুই নেই, আমরা খুব বাজে খেলছি। আজ কুমিল্লার বিপক্ষে কেন একশো আটাশ রান করতে পারলেন না, এ প্রশ্নের জবাবে নুরুল দলের টপ অর্ডারকেই দায়ী করলেন। এ ধরনের উইকেটে লো স্কোরিং ম্যাচে টপ অর্ডারের একজন দায়িত্ব নিয়ে শেষ করাটা গুরুত্বপূর্ণ। চার ছক্কা মারার দরকার ছিল না, শুধু বলে বলে রান নিলেই হতো। নতুন ব্যাটসম্যানদের উইকেটে এসেই কিছু করা কঠিন হয়ে যায়, ওপরে থেকে কেউ একজন দায়িত্ব নিয়ে খেললেই অন্যরকম হয়। সম্মানিত ভিউয়ার্স, নুরুল হোসেনের কথাগুলো সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।